হ্যাঁ, চানাচুরটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এখানে মানে একদম লাইভ চানাচুর ভেজে মানুষকে খাওয়ানো হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু আল নাইম। আমি আজকে চলে আসছি বড়াইগ্রাম, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার রামাগাড়িতে। এখানে একজন উদ্ভাবনী ব্যবসায়ীর সাথে আমরা কথা বলবো। তিনি দীর্ঘ চার বছর যাবৎ একটা ভিন্ন ধরনের ব্যবসা গড়ে তুলেছেন, সেটা হচ্ছে চানাচুরের ব্যবসা। উনি লাইভ চানাচুর ভেজে মানুষকে খাওয়াচ্ছেন। যেখানে চানাচুর তৈরি করার জন্য বড় বড় ফ্যাক্টরির প্রয়োজন হয়, অনেক লোকবলের প্রয়োজন হয়, কিন্তু তিনি একা হাতে তার হাতের জাদু দিয়ে এই চানাচুর ভেজে মানুষকে খাওয়াচ্ছেন। তো চলুন এই উদ্ভাবনী ব্যবসায়িকের সাথে কথা বলি এবং তার উদ্যোক্তা হওয়ার পেছনের গল্পটা আমরা জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
তো আপনি তো এখন বেশ বিখ্যাত হয়ে গেছেন, আপনার এই চানাচুরের সুনাম সারা দেশ বিদেশে ছড়ায় পড়তেছে।
জি
তো আজকে তো দেখতেছি পেঁয়াজি ভাজতেছে।
হ্যাঁ, আমি চানাচুরের পাশাপাশি পেঁয়াজিও তৈরি করি। আমি খুব উন্নত মানের, শুধু পেঁয়াজ আর ডাউল দিয়ে তৈরি করি পেঁয়াজি।
আচ্ছা,
এটাও ইনশাল্লাহ আমার খুব বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজিটাও সবাই খায়, চানাচুর পেঁয়াজি সবই খায়।
তো প্রথম আইটেম কি ছিল আপনার? চানাচুর।
না, প্রথমে আমার ছিল পেঁয়াজি, তারপরে আস্তে আস্তে একজনের থেকে শিখে আমি চানাচুর তৈরি করা শিখেছি।
আচ্ছা, পরে তো কতদিন আগে আপনি এই ব্যবসাটা শুরু করছেন?
চার পাঁচ বছরের মতো হচ্ছে।
তো প্রথমে এই ব্যবসা শুরু করার আইডিয়াটা কিভাবে আসলো মাথায়?
প্রথমে একটা আল্লাহ পাকি মিলাই দিছে, একজনের থেকে শিখেছি। এই এক কেজি হাফ কেজি কেজি চানাচুর বিক্রি হয়েছে আমার, এমনও দিন গেছে। আস্তে আস্তে মানুষ খাইতে ভালো লাগছে, যখন আস্তে আস্তে জিনিসটা তখন ছড়াই গেছে, এই জন্যে এত দূর পর্যন্ত আইছি ইনশাল্লাহ।
তো আপনার ব্যবসা শুরু যখন করছেন প্রথম দিকে, তো আপনার কেমন পুঁজি নিয়ে আপনি শুরু করছিলেন?
জি জি, তখন অল্প, এই ধরেন তিন কেজি তেল আর হচ্ছে গা চার কেজি পেঁয়াজ নিয়ে
মানে একটা টাকা, টাকার অ্যামাউন্টে একটা আপনার,
টাকার অ্যাকাউন্ট মানে আপনার হাজার বারোশো টাকা এখন।
আচ্ছা, হাজার বারোশো টাকা নিয়ে শুরু করে তো আজকে মোটামুটি আপনার মাসে কেমন সেল হয়?
হ্যাঁ, মাসে কত অত যোগ দিতে গেলে মেলা লাগবে। আমার ধরেন প্রত্যেক দিন আট হাজার দশ হাজার টাকা বিক্রি হয় ভাই, চানাচুর পেঁয়াজি দুইটা মিলায়।
তো আপনি যে এগুলা কি শুধু এভাবে মানে খোলাই মানুষকে খাওয়ান বা বিক্রি করেন এরকমই, না এগুলো আপনি প্যাকেটজাত করে বাজার?
না ভাই, প্যাকেট জাত করার মতো আমার সামর্থ্য নাই। আমি এভাবে বিক্রি করি, এভাবে মানুষ আমার সবাই লিয়া যায় চানাচুর, দূর দূরান্ত থেকে লিয়া যায়, অনেক জায়গার মানুষ নিয়ে যায়। আমার আমার এই গ্রামের প্রবাসীরা বাইরেও লিয়া যায় চানাচুর আমার।
তো প্রবাসীরা আপনার সন্ধান কি ভিডিওর মাধ্যমে পাইছে?
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে না, আমার এই গ্রামের আশপাশ যারা প্রবাসে থাকে তারা কেউ কাউকে যাইতে লাগলে আত্মীয় স্বজনরা সব দিয়ে দেয়। বিভিন্ন রাষ্ট্রে চানাচুর আমার চলে যায়, সবাই ভালো লাগে, সবাই নিয়ে যায় চানাচুর। এগুলো আমি অরিজিনাল সোলার বেসনের চানাচুর তৈরি করি আমি, এর মধ্যে কোনো ভোগজয় করি না আমি।
তো আপনার কি ভবিষ্যতে পরিকল্পনাটা কি? আপনি কি এটাকে বড় পরিসরে বাণিজ্য?
হ্যাঁ, আল্লাহ পাক যদি সেরকম তৌফিক দান করে, খুব মানগত খুব সৌন্দর্য করে আমি এই চানাচুর ভবিষ্যতে প্যাকেটিং করার ইনশাল্লাহ আমার সিদ্ধান্ত আছে। আল্লাহ পাক যদি আমাকে সে সমর্থ দান করে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম ভাই, আপনি কোথায় থেকে আসছেন এখানে চানাচুর খেতে?
ওয়ালাইকুম। আমার বাসা নাটোরে, বনপাড়ায়, সরি রামাগাড়িতে।
নাটোরে, বনপাড়ায়। আচ্ছা আচ্ছা, তো এখানে নিয়মিতই চানাচুর খান আপনি?
হুম। হ্যাঁ, চানাচুরটা নিয়মিতই খাই, খুব ভালো লাগে। মানে এরম তরতাজা চানাচুর তৈরি করা খেতে তো খুব মজা।
মানে আমরা সাধারণত চানাচুর দেখি যে প্যাকেটজাত, যেটা আর কি ফ্যাক্টরিতে তৈরি হয়।
এজন্য
তো উনি যে এইভাবে এখানে খোলা জায়গায় চানাচুর তৈরি করেন, সেক্ষেত্রে স্বাদ কোনটার বেশি মনে হয় আপনার কাছে?
স্বাদ তো অবশ্যই এটা খুব ভালো স্বাদ। হুম, স্বাদ জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, হ্যাঁ, চানাচুর খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার আহ, ছুটিকালীন সময় আমি এই যে বাচ্চাকে নিয়ে আসছি চানাচুর খাইতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমি তো দেখতেছি যে আপনি চানাচুর খাচ্ছেন, এখানে যে ভাজা হলো সেই চানাচুরই এখন খাচ্ছেন, তো কেমন লাগতেছে আপনার কাছে?
মোটামুটি ভালো। আসি আমরা সচরাচর প্রায় আসি এখানে, আমি স্কুলের শিক্ষক তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা আসলে আপনি কতদিন ধরে খান, মানে শুরুর থেকেই?
শুরু থেকেই খাই,
এটা খেয়ে তো আপনার ভালো লাগে, মানে প্যাকেটের চানাচুরের চেয়ে খোলা চানাচুর যেটা ভাজতেছে এখানে।
মোটামুটি ভালো। আর তাছাড়া এটা সরাসরি ভাজতেছে তো দেখতেছি কেমন করে ভাজতেছে, মানে ভেজাল কিনা এটা সব দেখা যাচ্ছে। এটা।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। অবশেষে হাতে পেলাম সে ভাইরাল চানাচুর, এখন একটু খেয়ে দেখতে হবে। তো আমার একটু হাতের সমস্যা, আমি বাম হাত দিয়ে ট্রাই করতেছি।
খুব বেশি স্ট্রং না, ঝাল ঝাল। সবচেয়ে বড় কথা যে মানে মুখের মধ্যে ফ্লেভারটা ব্লাস্ট করতেছে। আর যদি প্যাকেটের চানাচুরের সাথে ভার্সেস করা হয়, প্যাকেটের চানাচুর পাঁচ, এটা দশ, এটা আমি বলবো। মানে সত্যি অসাধারণ। প্যাকেটের চানাচুর আমি মাখায় খাইছি, তবে এটার টেস্ট একদম আলাদা। সবচেয়ে বড় কথা গরম চানাচুর, গরম চানাচুরে তো এমনি মজা লাগে খাইতে। তো আপনারা আসতে পারেন, খুব টেস্ট। আমি আসছি মূলত নাটোর থেকে। আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে খোঁজ পাইছি যে এখানে মানে একদম লাইভ চানাচুর ভেজে মানুষকে খাওয়ানো হয়। আমার কাছে বিষয়টা একটু ব্যতিক্রম মনে হইলো যে এটা তো আমরা সাধারণত চানাচুর তো প্যাকেটে খাই, কোথায় ভাজে কি হয় আমরা দেখি না। এই আগ্রহ থেকে আসা এবং এখানে এসে মানে আমি খাইলাম চানাচুরটা, আমার কাছে খুব অথেন্টিক মনে হয়েছে যে একদম গরম গরম, খুব ভালো লাগলো আর কি। আমি নাটোর সদরেই থাকি, নাটোর জেলা সদরে আমার বাসা।
ব্লগিং করেন?
আমি ব্লগিং করি ইউটিউবে। আমি মূলত একজন গ্রাফিক ডিজাইনার, আমার একটা এজেন্সি আছে, পাশাপাশি শখের বসে ব্লগিং করি, তো সেখান থেকে আসলে এখানে আসা।
ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আজকের জার্নি এ পর্যন্তই ছিল। তো আসলে একটা কথাই বলবো, আমি তো মূলত ফুড ব্লগিং করি না, আমি আসলে ছোট ছোট যারা ব্যবসা প্রতিষ্ঠান উদ্যোক্তা তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তো আমার সেই অভিজ্ঞতায় বা যতদূর আমি এই পর্যন্ত দেখছি, আমার একটা জিনিস মনে হয়েছে যে যে মানুষগুলো এই কাজগুলো করতেছে তারা খুব বেশি সাহসী। কারণ সাহসী না হইলে উদ্যোক্তা হওয়া যাবে না, আপনাকে একাগ্র চিত্তে লেগে থাকতে হবে। ভাই কিন্তু চার পাঁচ বছর ধরে এই কাজটা করতেছে। ওনার স্টার্ট আপে ছিল মাত্র এক দেড় হাজার টাকা পুঁজি, উনি আল্লাহ ভরসা উনি কাজ শুরু করে দিছে। আজকে আল্লাহ রহমতে ওনার প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা সেল হয়, দেশের বাইরে ওনার চানাচুর যাচ্ছে। তো দোয়া করি ইনশাল্লাহ উনি হয়তো এর চেয়েও আরো অনেক উপরে উঠবে। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন, আর এই রকম উদ্যোক্তাদের গল্প জানার জন্য আমাদের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আমাদের ভিডিওগুলা, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।